শুভ সকাল। তো বন্ধুরা বলো তোমাদের খবর সবর কি, কার বাড়ির কোন দিক কেমন বৃষ্টি হচ্ছে কি না হচ্ছে আমাকে একটু সবার বাড়ির খবর সবর আমাকে একটু দিও কমেন্টের মাধ্যমে। আমাদের এখানে তো মানে সাংঘাতিক বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, প্রচণ্ড বৃষ্টি। তো এত বৃষ্টি হচ্ছে, মানে রোজ দিনই বৃষ্টি হচ্ছে। তো কখনও যদি হঠাৎ একদিন মিস হয়ে যায় আবার পর মানে রাত্রে হবে, রাত্রে না হলে আবার পরদিন হবেই কি হবে, মানে হতেই হবে। বৃষ্টির দিন যেহেতু বৃষ্টির এখন সিজন, বৃষ্টিটা হতেই হবে। তো সকালে আমি পুজো টুজো দিয়ে তারপরে রান্না করার জন্য এই যে তেল নিয়ে এসেছে, তেলটা আমি বোতলে ঢেলে নিলাম। তো বোতলে তেল আনলে কি বোতলটা শুদ্ধ যদি কিনে আনা যায় তো তেল মানে কম থাকা কমই থাকে। আর প্যাকেটের তেলটা আনলে বোতল পুরো ফুল হয়ে যাবে এক লিটার, আবার অনেকটাই প্যাকেটে থেকে যায়। তো প্যাকেটটা এই জন্যেই নেওয়া লাভ। আর আমি সব মানে যে ঘর গুছ গাছ করে কমপ্লিট করে একটু দেখিয়ে দিলাম ঘরটা একটু, আর বাইরেরটা তোমাদেরকে দেখাচ্ছি একটু জানালা দিয়ে। আর সকালটা মানে আমাদের মানে চা খাওয়াটা হয়ে গেছে, আমার রান্নাও বসিয়ে দিয়েছি আমি। তো একটু লেটে আমি ব্লগটা শুরু করেছি, যেহেতু বৃষ্টি পড়ছে রোদ হচ্ছে এরকমই চলছে, তো এরকম করেই শুরু করেছি। আর প্রায় দশটা পনেরো বেজে গিয়েছে। তো এই এত বেলাতে তো আর মানে বসে থাকলে হবে না, তো রান্নাও বসিয়ে দিয়েছি। এখানে হয়ে গেছে আমার ডাল, রহড়ের ডাল করেছি। তো ডাল নামিয়ে রেখে তারপর আমি ভাত বসিয়ে দিয়েছি। এদিকে একদিকে এক চুলায় ভাত আর এক চুলায় বসিয়ে দিয়েছি পটল ভাজা। পটলের সাথে দু চারটা আলুও কেটে দিয়েছি। আমার ছেলের আবার কি মানে ডাল হলে ওকে আলু ভাজাটা লাগবেই, তো বুদ্ধি করলাম দুটো আলু কেটে এখানে একসাথে দিয়ে দিই, পটলটাও ভাজা হবে আলুটাও ভাজা হবে। আর শুধু পটল ভাজাও খেতে চায় না, তো আলু ভাজাটা হলে একটু ওর মন খুশি হয়। মানে বাচ্চাদের, যে কোনো বাচ্চাদের আলু ভাজাটাই কেন জানি ওদের মানে খুব ফেভারিট। মানে যে যত বাচ্চার কাছে শুনি যে আলু ভাজা ডালের সাথে আলু ভাজা হইলে, এমনি আলু ভাজা হইলেও ভালো। তো এইদিকে দেখো ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে, কি হারে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি ভালো লাগে, বৃষ্টিতে মানে খুব বৃষ্টি পড়লে ভালো লাগে। ভালো লাগাটা আর কতদিন, এক দুদিন থাকলে ভালো লাগে। আর সবসময় বৃষ্টি পড়লে কেমন জানি একটা মনের মধ্যে বিরক্তি এসে যায়। খুব জোরে জোরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এই পাশটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখো কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি পড়লে একেবারে শান্তি, ভালোও লাগে আবার বৃষ্টি পড়লে।
কি গো, হাটে যাবা? বৃষ্টি পড়তেছে যে, বৃষ্টি যে পড়তেছে,
হ্যাঁ, একটু কমবে তারপর।
বৃষ্টি কমবে তারপর। আজকে বৃষ্টি কমবে কি? জমজমিয়ে বৃষ্টি শুরু হয়েছে।
এমন বৃষ্টিতে কার কার ভালো লাগে? খুব ঝমঝমিয়ে বৃষ্টি পড়লে আমার তো খুবই ভালো লাগে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো বলো? আর আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। সুস্থতা কামনা করেই আজকের ব্লগটা আমি শুরু করলাম। আর তোমাদের ছোট বড় সবার আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি, চলে যাচ্ছে কোনো রকম। তো সকালে ব্লগটা শুরু করেছি ঠিকই, সবটা ক্যামেরার সামনে আসা হয়নি, এই যে সকালের ব্যস্ততা, তো সবার বাড়িতেই থাকে। আর আমি সকালে সব মানে কাজ বাজ করে রান্না বাড়ি হলো, এই তো এইমাত্র খাওয়া দাওয়া, মানে কি তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে অনেকক্ষণই চলে গেছে। তো চলে গিয়ে তারপরে আমি মানে খাওয়া দাওয়া করে সব মানে রান্নাঘর পরিষ্কার করলাম, বাসন কুসন মেজে বসে তারপর এখন একটু বসলাম। আর একটা কথা বলো, তোমাদের ওদিকে কেমন বৃষ্টি হচ্ছে? কে কোনখান থেকে ব্লগ দেখছো, কার বাড়ির কোনখানে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি পড়ে যাচ্ছে, কিছুদিন থেকে এক সমানেই বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এই যে কাল পরশু থেকে একটু একটু মানে রোদ দিচ্ছে, দুপুরে রোদ দিচ্ছে ঠিকই, এত রোদের আলো, সাংঘাতিক রোদ, মানুষ মরার মতন অবস্থা হয়ে গেছে। মানে কি বলবো, রোদটা মানে এমনি গরম, অন্য সময়ের গরমটা তখন মানে হচ্ছে ওই রোদটা সহ্য হয়, বৃষ্টি পড়ার রোদ এমনই একটা মানে গরম, এই রোদের মানে কেমন একটা ভ্যাবসা গরম আর কিরকম জানি লাগে। তো এই যে ফ্যানের কাছে বসছি, ফ্যান নিয়ে বসলাম একটুখানি, যে হাওয়া খেতে খেতে একটু ক্যামেরাটা অন করে কথা বলি, বন্ধুদের সাথে তো কথাই বলা হয়নি বৃষ্টির জন্য, না ঠিকঠাক মতো আমি ভিডিও দিতে পারছি না। কি করে ভিডিও দিব, শুধু ঘরের ভিতর ঘরের ভিতর আর কি করব বলো, বাইরে তো আর যাওয়াও যাচ্ছে না, বেরো হওয়া যাচ্ছে না। তো এই পর্যন্ত আর এখন সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সন্ধ্যাবেলা মানে কত দূর কতটা মানে দেখাতে পারি দেখি। আর বেশি বড় বড় ব্লগ দিতে ইচ্ছে করে না, একদম ভালো লাগে না। বেশি বড় ব্লগ আমার দেখতেও ইচ্ছে করে না, আর বেশি ব্লগ মানে বড় বড় ব্লগ আমার দিতেও ইচ্ছে করে না। কারণ কি, যেহেতু আমরা ছোট ক্রিয়েটার, ছোট ক্রিয়েটার মানে ছোট ছোট ব্লগেই দেওয়া ভালো। আর যাদের তো মানে ফেমাস হয়ে গেছে তাদের পঁচিশ মিনিট তিরিশ মিনিটের ব্লগ তাদের তো দেখবেই, তাদের তো শুধু দেখেই না। আর আমাদের তো মানে ভিডিওটা মানে চ্যানেলটাকে মানে স্টার্ট রাখার জন্যই ছোট পাঁচ মিনিট হোক সাত মিনিট হোক এর মধ্যেই ব্লগটা দেওয়ার চেষ্টা করি। আর এরকমই দিলে বরঞ্চ ভালো। বেশি বড় বড় মানে বড় ভিডিও কেউই দেখে না। এখানে নিজেরাই পরীক্ষা করে দেখো, শর্ট ভিডিওগুলো মানে শর্ট ভিডিও ছাড়লে ছাড়তে ছাড়তে কত লোক দেখে নেয়, আর বড় ভিডিওটা ছাড়াতে কতজন দেখে, সেটাই একটা মানে সেটাই একটা কথা, সেটা দিয়ে ভাবলেই বোঝা যায়। তো আমি যতটা এখন থেকে পারি আমি ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করি, আর বেশি বড় ব্লগ আমার মানে দিব না। বেশি বড় ব্লগ আমার যেরকম নিজেরই আমার কারো বেশি বড় ব্লগ দেখতে ইচ্ছে করে না, সেরকম আমাকেও বড় ব্লগ দিতে ইচ্ছে করে না। আমি সবারটা দিয়ে নিজেরও কথা ভাবি, আর নিজেরটা দিয়ে সবারটাও ভাবতে হয়। তো এরকম একার সুবিধা তো দেখলে না, এখানে সবাই মিলে কাজ করি, সবার সুবিধাটাই দেখতে হয়, তাই না?
তো বন্ধুরা সন্ধেবেলা ফিরে চলে আসলাম। এই যে সন্ধ্যাটা আমার পুজো টুজো দিয়ে একটু চা বানিয়ে খেয়ে তারপরে দুধ ছিল অনেকটাই, দোকান থেকে ঘুরে মানে দুধটা ঘুরে আসছে, যে ঘুরে আসা দুধটা, তো মোটামুটি অনেকটাই দুধ ছিল। তো দুধটা গরম বসিয়ে দিয়েছি, ভাবছি একটুখানি চাল দিয়ে ক্ষীর বানিয়ে নিই। আর অনেকটাই দুধ ডেলি দিন মানে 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 কিছু কিছু দিন, এখন বৃষ্টি পড়ার দিন তো প্রায় কিছু দিন মানে দুধ ঘুরে চলে আসে, তখন কি করব, ওটাকে গরম করে রেখে দিই, তারপরের দিন নিয়ে যায়, না হলে কম থাকলে বাড়িতেই রেখে দিই। আর যদি একটু বেশি পরিমাণে থাকে তো গরম করে রেখে দিই, আবার পরদিন সকালবেলা ওটাকে গরম করে পাঠিয়ে দিই, দোকানে নিয়ে চলে যায়। তো বৃষ্টি পড়ার দিন মানে প্রায় দিনই দুধ একটুখানি মানে ঘুরে চলে আসে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।